কি পরিমান বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখো, মাঝে একটু কমলো, একটু আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আবার বৃষ্টি হচ্ছে, মানে ঝাঁকে ঝাঁকে আসছে বৃষ্টিটা। আর তোমাদের দাদা কাজে গেছে, এখনও আসেনি, আমারও চিন্তা হচ্ছে। কাল থেকে তোমাদের দাদারও শরীরটা একটু খারাপ হয়েছে, গলায় ব্যথা হয়েছে, হালকা হালকা ঠান্ডাও লেগেছে। আর কাজও তো বসে থাকলে হবে না, কাজেরও ফোন আসছে, আর ওরও ভালো লাগছে না, কারোরই ভালো লাগছে বলো বৃষ্টিতে বসে থাকতে, একভাবে বাইরে বাড়ির মধ্যে বসে। কি অবস্থা বন্ধুরা দেখো, শুধু একবার বাইরের ওয়েদারটা দেখো, দেখো একটু করে থামছে। অবস্থা দেখো কি বৃষ্টি হচ্ছে। আর উঠোনটা আমাদের দেখো ঝাঁট দিতেও পারছি না বৃষ্টির মধ্যে, দেখো কি অবস্থা দেখো বন্ধুরা। তো চলো দেখি তোমাদের দাদা কখন আসে। ভালো লাগছে না বন্ধুরা, কি বৃষ্টি পড়ছে দেখো, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। তো চলো টাটা।